তো বন্ধুরা, এটাই হচ্ছে পাগলা নদীর ব্রিজ, দেখো পুরো বাঁশ দিয়ে বানানো। এই দিকের জাস্ট ভিউটা অপূর্ব সুন্দর। সো বন্ধুরা, তো আবার একটা কি নতুন একটা কি বাগেরা বাগেরা ব্লগ। তো অনেকদিন ধরে ব্লগ আপলোড হচ্ছে না, সেই জন্য ভাবলাম যে আজকে একটু ব্লগ বানানো যাক। তো জাস্ট এই লোকেশনটা তোমরা চিনতে পারছো আশা করি, আমার যারা রিলস দেখো তারা তো বুঝতেই পারবে এই লোকেশনটা কোথায়, আমি রিলস বানিয়ে থাকি সবসময়। আর এইদিকে আছে হচ্ছে ভাইপো আর অরেঞ্জ পান্ডা। তো অরেঞ্জ পান্ডার লুকটা দেখো। তো কালকেই গাড়ি ধুয়েছিলাম আর আজকে পুরো কাদাতে ভর্তি, বর্ষার দিন কাদা তো হবেই। আর এই দিকের জাস্ট ভিউটা অপূর্ব সুন্দর লাগছে বিকেলবেলা। তো জাস্ট ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরা বলো যে কেমন আছো, তো অনেকদিন তোমাদের সঙ্গে কথা হয়নি, তো কমেন্ট করো যে তোমরা কেমন আছো বলো। আর একটা কথা, তোমাদের বাড়িগুলো একটু কমেন্টে বলো তো। আর আমাকে সবাই জিজ্ঞাসা করো যে দাদা তোমার বাড়ি কোথায়, দাদা তোমার বাড়ি কোথায়। তো আমার বাড়ি হচ্ছে jajigram, তো Birbhum ডিস্ট্রিক্টে আমার বাড়ি jajigram. তো তোমাদের বাড়িটা বলো কোথায়। আর চলো আজকে ভ্লগটা বেশি বড় হচ্ছে না, ছোট ভ্লগ হচ্ছে, জাস্ট ঘুরবো, এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই জায়গাটা তোমাদের সঙ্গে ভাবলাম যে শেয়ার করি, তো অনেকদিন ধরে ভাবছিলাম যে এই জায়গাটার ভিডিও বানাবো, তার জন্য আজকে ভিডিও বানালাম। তো ভাইপো তুমি কিছু বলতে চাও? কিছু বলতে চাও না?
কিচ্ছু না।
তো দু তিনটে রিলস বানিয়েছি, তো রিলসগুলো যদি দেখতে চাও তো আমার Instagram আইডি দেখো উঠে যাচ্ছে gourabdas000। তো এখানে আমার ইনস্টাগ্রামের ভিডিওগুলো দেখতে হবে, রিলসগুলো। আর এই জায়গাটা অবশ্যই ঘুরতে এসো, খুব সুন্দর জায়গা, ভিডিও বানানোর জন্য পুরো সেই লেভেলের জায়গা। তো চলো ওইদিকে ঘুরতে যাবো, সেইটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো।
একবার বলছে 15 সেকেন্ড, একবার 20 সেকেন্ড, একবার 30 সেকেন্ড।
হ্যাঁ, তো জাস্ট এই লোকেশনটা জাস্ট অপূর্ব সুন্দর বন্ধুরা। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে পাগলা নদী, নাম হচ্ছে নদীটার হচ্ছে পাগলা, মানে পাগলা কেন নদীর নাম আমি জানি না, বাট সবাই পাগলা নদী ডাকে। তো সেই পাগলা নদী আমরা দেখতে যাচ্ছি।
তো আমার আগেকার ভিডিও আপলোড করা আছে একটা, এক বছর আগে। তো তখন সো বন্ধুরা, আমরা চলে এসেছি হচ্ছে পাগলা নদী। এখন তো এইদিকে পাগলা নদী আছে, তো এইটা হচ্ছে কি জলই নেই পাগলা নদীতে। তো জাস্ট লোকেশনটা খুব সুন্দর, তার জন্য ভাবলাম যে একটু ঘুরে আসি। তো এই পার হতে গেলে টাকা লাগে, তো ওখানে আছে হচ্ছে, ওখানে টাকা নেই ওই জায়গাটা করে। তো চলো এইদিকে যাই, ব্রিজ আছে একটা, ওই ব্রিজটা দেখবো। তো বন্ধুরা, এটাই হচ্ছে পাগলা নদীর ব্রিজ, দেখো পুরো বাঁশ দিয়ে বানানো। তো এই দিক দিয়ে বাইক সাইকেল যাই, আর এটাই হচ্ছে পাগলা নদী।
আমি করবো কাজটা ধসে গেছে।